আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজ পঁচিশ আগস্ট ফজরের সালাতের পরে কি সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন আপনারা। ছাতাগুলো এখন খুলে দেওয়া হচ্ছে, কারণ বর্তমানে প্রচুর গরম, প্রচণ্ড গরম। আর মদিনায় তো প্রায় পঁয়তাল্লিশের উপরেই সবসময় থাকে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন। তো আজ সকাল সকাল আবার এই ছাতাগুলোকে খুলে দেওয়া হচ্ছে, যাতে করে যে সমস্ত দিনী ভাই ও বোনেরা মসজিদে নববীতে সালাত আদায় করতে আসছেন এবং জিয়ারত করতে আসছেন, তাদের যেন কোনো রকমের সমস্যা না হয়, কোনো রকমের তাপের শিকার না হতে হয়। এজন্যই এখনই ছাতা খুলে দেওয়া হচ্ছে। এই ছাতা খুলে দেওয়ার কি সুন্দর দৃশ্য আপনারাও উপভোগ করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও এখানে আসার তৌফিক দান করুন। মসজিদে নববীতে বারংবার সালাত আদায় করার তৌফিক দান করুন। বারংবার এখানে এসে যে সমস্ত চাহিদা, নিজ চাহিদা রয়েছে, ওই চাহিদাগুলো আল্লাহ রাব্বুল আলমিনের কাছে পেশ করার তৌফিক দান করুন। এমনিতে যেখানে সেখান থেকেই দোয়া করা যেতে পারে, তবে অবশ্যই মসজিদে নববীতে এসে সালাত আদায় করার ফজিলত রয়েছে, গুরুত্ব রয়েছে, যা আমরা হাদিস থেকে জানতে পারি। অন্যান্য মসজিদের তুলনায় মসজিদে নববীতে সালাত আদায় করলে এক হাজার বেশি নেকি রয়েছে, যা সহিহ হাদিসের দ্বারাই প্রমাণিত। তো এই হচ্ছে সুন্দর দৃশ্য, ছাতাগুলো খুলে দেওয়া হচ্ছে। এই ছিল সুন্দর দৃশ্য। আজকের ভিডিওতে এতটুকুই। আবারও ইনশাআল্লাহ অন্য ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে, ইনশাআল্লাহ কথা হবে। শুকরান, জাযাকুমুল্লাহু খাইরা।